ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে রচিত হল নতুন ইতিহাস। সব রেকর্ড ভেঙে ভাইস প্রেসিডেন্ট পদে জয়ী হয়েছেন ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্রার্থী সাদিক কায়েম। এই ফলাফল শুধু একটি নির্বাচনী জয় নয়, বরং দীর্ঘদিনের রাজনৈতিক বাস্তবতায় এক নাটকীয় পরিবর্তনের ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। শুরুতেই অনেকেরই বিশ্বাস ছিল শিবিরের কর্মীরা ছাড়া তার পাশে কেউ দাঁড়াবে না, কিন্তু ভোটের বাক্স খুলতেই পাল্টে যায় সমস্ত হিসেব। ফলাফল প্রমাণ করেছে শিক্ষার্থীদের চোখে সাদিক কায়েম কেবল একটি নাম নয়, বরং একজন গ্রহণযোগ্য প্রার্থী। ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন ছাত্রদল সমর্থিত প্রার্থী আবিদুল ইসলাম খান, স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতিমা, আব্দুল কাদের এবং সাম্য হোসেন। প্রত্যেকেই ছিলেন শক্তিশালী প্রতিদ্বন্দ্বী। তবে শেষমেশ সব বাধা টপকে সবার উপরে উঠে আসেন সাদিক কায়েম। যে ক্যাম্পাসে একসময় শিবিরের নাম উচ্চারণ করাটাই ছিল ঝুঁকিপূর্ণ, সেখানে আজ তাদের প্রার্থী নির্বাচিত হয়ে ভিপির আসনে বসেছেন। এটি নিঃসন্দেহে ডানপন্থী ছাত্র রাজনীতির জন্য যুগান্তকারী সাফল্য। ঢাকা বিশ্ববিদ্যালয়কে দীর্ঘদিন বামপন্থীদের দুর্গ বলা হতো, সেই দুর্গ ভেঙে জয়ী হয়েছেন সাদিক কায়েম। বিশেষ করে মাদ্রাসা থেকে উঠে আসা শিক্ষার্থীদের জন্য এই জয় মর্যাদার নতুন স্বীকৃতি। এতদিন যাদের অবহেলার চোখে দেখা হতো, তারা আজ নেতৃত্বের পর্যায়ে দাঁড়িয়েছেন। বিশ্লেষকদের মতে, এটি ইসলামপন্থী ছাত্র রাজনীতির জন্য বড় অর্জন। ফলাফল ঘোষণার পর থেকেই ক্যাম্পাস জুড়ে টানটান উত্তেজনা বিরাজমান। করিডোর, ক্যান্টিন, আড্ডাস্থল সব জায়গায় শিক্ষার্থীদের মুখে আলোচনার মূল বিষয় এই নির্বাচন। কেউ একে নাটকীয় পরিবর্তন বলছেন, আবার কেউ মনে করছেন এটি ঢাকার রাজনীতিতে নতুন মেরুকরণের সূচনা। বাতাস যেন ভারী হয়ে আছে অচেনা ভবিষ্যতের ইঙ্গিতে। তবে সামনে পথ সহজ নয়। শিবিরকে ঠেকাতে প্রায় সব বড় জোটই নির্বাচনে একত্রিত হয়েছিল। সেই দেয়াল ভেঙে বিজয়ী হলেও এখন তাকে সামলাতে হবে প্রতিপক্ষের চাপ, ক্যাম্পাস রাজনীতির জটিলতা এবং বহুমুখী ধারা। দায়িত্ব পালন করতে ব্যর্থ হলে সমালোচনার মুখে পড়তে হবে, এমন মন্তব্য এসেছে শিক্ষার্থী এবং শিক্ষকদের কাছ থেকে। প্রশ্ন এখন একটাই, সাদিক কায়েম কতটা দক্ষতার সঙ্গে তার দায়িত্ব পালন করতে পারবেন? এই জয়কে অনেকে প্রতীকী সাফল্য মনে করলেও অনেকের কাছে এটি একটি রাজনৈতিক ধারার পুনর্জন্ম। ইতিহাসে যাদের অবহেলার চোখে দেখা হতো, তারা আজ নেতৃত্বের আসনে। ছাত্র রাজনীতির দীর্ঘ ইতিহাসে এটি নিঃসন্দেহে এক অবিস্মরণীয় অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। ভাবুন তো, যে ক্যাম্পাসে শিবিরের নাম নেওয়াও একসময় ঝুঁকিপূর্ণ ছিল, সেই ক্যাম্পাসে আজ তাদের প্রার্থী ভিপি। এটি বাস্তবতার চেয়েও বড় নাটকীয় গল্প। আর সেই গল্পের কেন্দ্রে দাঁড়িয়ে সাদিক কায়েম ইতিমধ্যেই উন্মোচন করেছেন ছাত্র রাজনীতির নতুন দিগন্ত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আকাশে যে আলো জ্বলছে, সেটি কেবল একটি ভোটের আলো নয়, বরং এটি নতুন সময়ের, নতুন নেতৃত্বের এবং নতুন অধ্যায়ের সূচনা।